ঘটনাটা আমার ভাই সকালে আট সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বাইর হয়েছে।
হুম।
তারপরে যাইতে সময় রাস্তাতে একটা টিপার গাড়ি আসলো, হের লগে বাড়ি খাইছিল আর কি।
বালুর।
হ্যাঁ, বালু।
এরপরে?
তারপরে ফায়ার সার্ভিস কল করছে, তারপরে ফায়ার সার্ভিস ডাইরেক্ট হাপানিয়া লয়ে আছে। তারপরে আমরা বাড়িতে খবর পাইছে, তারপরে আমরা হাপানিয়া হসপিটালে গেছে, আর তারপরে হাপানিয়া থেকে আমরা রেফার করে জিবি হসপিটালে নিয়ে আছি।
কি নাম?
ও নামটা মুকেশ দেববর্মা, বয়স টোয়েন্টি ফাইভ।
বয়স কত? কি করে?
ও হ্যাঁ, আশীর্বাদ মাস্টার, বাড়ি জম্পুইজলা।
বাড়ি? আর অ্যাক্সিডেন্ট হয়েছে কোনখানে?
ওই বজেন্দ্র কলোনি আসলাম না, ও ওএনজিসি এখানে।
এই গাড়িটা আটক করা গেছে নি?
হ, গাড়িটা আটক করেছে।
ডাক্তার কি কইছে এখন অবস্থা কি?
হ্যাঁ, ও ডাক্তার তখন তো সিরিয়াস কইতাছে, এখন সিটি স্ক্যান করাইছে আর তারপরে এক্স রেও করাইছে, তারপরে এখন এখানে বেডশিট হয়েছে, তারপরে এখন ডক্টর চেক আপ করলে আমরা জানাইবো বলে।
ডাক্তার কি কইছে? সঙ্গে কেউ আসলো না, না কে আসলো?
সঙ্গে তো কেউ নাই, হ্যাঁ একলা ওই।
কই যাইতে আসলো?
ও হ্যাঁ, অফিসে যাইতেছি, আশীর্বাদ অফিসে যাইতেছে, মানে হ্যাঁ অফিস সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত আর কি ডিউটিটা।
তোমার?
হ্যাঁ, মানে অফিসে যাইতে সময় রাস্তার মধ্যে আটকে রয়েছে, বাড়ি পাইছিল আর কি।